জাতীয় সঙ্গীত গাইবা।
আরে ভাই, জাতীয় সঙ্গীত গাইলে কপিরাইট খাইবো। ভাই রে, ভাওড়া ভেঙে গেছে গারে, কেউ ধরা মারে।
আমাদের মাঝে খেলা হচ্ছে ব্রাজিল বনাম আর্জেন্টিনা। তো আপনারা আবার সেই খেলা মনে করেন না, এটা কিন্তু ফুটবল খেলা। তো খেলা কিছুক্ষণের মধ্যে আরম্ভ হচ্ছে, আপনারা সবাই আমাদের সাথে থাকুন। তো আমার প্রিয় খেলোয়াড়েরা, তোমরা এখন জাতীয় সঙ্গীত গাইবা।
আরে ভাই, জাতীয় সঙ্গীত গাইলে কপিরাইট খাইবো।
এ জাতীয় সঙ্গীত শুরু হবে, দাঁড়াও, রেডি স্টার্ট now. তো আমার প্রিয় নেইমারবাসী এখন জাতীয় সঙ্গীত গাবে, তো আমি ওদের পিছে খাড়িয়া শুনবো যে কেমন হয়। তো আসেন শুরু করেন। এ তঙ্গ আর্জেন্টিনার মাসি মোসার ম্যানটা কই গেছে?
আরে ভাই মাটি মুসার না তো মাটি নে যাই এটা।
এ যা গোল কিরাম যা যা যা। এ তঙ্গ ব্রাজিলের ইয়া আরাসন কিপার কই গেছে?
আরে ভাই আর শোনা কিপার না তো, এলিসন বেকার। এলিসন বেকার।
কই কই? এ বেটা তুই কই যা? তো নেইমার শালাই কই তঙ্গ কই গেছে?
নেইমার শালাই না গাতা উদ্বোধন করতে গেছে।
ভাই রে, ভাওড়া ভেঙে গেছে গারে, কেউ ধরা মারে।
এ তঙ্গ আর্জেন্টিনার মাসি মশাই কই?
আরে বেটা কি আর মাসি মশা মেসি।
এ আবার সানগ্লাস ভাই খেলাইছে। এ চশমা লাইস। এ কই স্টেপ নাকি লেফট?
মেসি তুমি কি লইবা?
আমি ওই যে হেডে, ওই যে হেডে হেডে।
এইটা কোনটা? আরে বালা করে কও কি হেইডা?
আরে ওই যে হেডে।
ও হেইডা, তাহলে ঠিক আছে। রেডি?
দেখছিস বেটা, এটা আমি আগে প্ল্যান করে রাখছি। হ্যাঁ লয়ে যাইবো, আম্পায়ার যখন ফালাইবো হ্যাঁ লয়ে দৌড় মারবো।
তো দুরন্ত অনুযায়ী মেসিরা সেন্টার করবে, এটাই আম্পায়ারের সিদ্ধান্ত।
ভাই এটা তো হইতো না ভাই, এটা দুর্নীতি হইব ভাই।
এটা হইতো না কি? এটাই এটা হইতো না এটাই
এই এটা হইতো না, এটা হইতো না।
আম্পায়ারে দেখা দেয়, আরে গিরিটা তুলবো, আম্পায়ার মেসি করবো।
আম্পায়ারের কথা মানতে হইব।
না তোমরা সেন্টার করো।
High 6 6 6
আজ পা।
5 6 6 6।
Green card, green card.
ও।
Green card.